আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, আজকে আমরা দেখব হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াসসালামের রওজা মোবারক। এটি হচ্ছে ফিলিস্তিনের পশ্চিম তীরে অবস্থিত, যা জেরুজালেম থেকে ত্রিশ কিলোমিটার দূরে। এখন আমরা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মসজিদ ইব্রাহিম বা ইব্রাহিম আলাইহিস সালামের মসজিদ নামে পরিচিত। এটির ভিতরেই হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াসসালামের রওজা মোবারক উপস্থিত আছে। এটি হচ্ছে এই বিল্ডিংয়ের গেট। এই যে দেখেন মানুষ ভিতরে প্রবেশ করতেছে, এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। দেখেন এই যে মানুষ, অনেক মানুষ প্রবেশ করতেছে, কেউ বাহির হচ্ছে। এটি হচ্ছে ভিতরে প্রবেশ করার সিঁড়ি। এই যে মানুষ ভিতরে ঢুকতেছে, আবার কেউ দেখে বাহির হচ্ছে। এটি হচ্ছে ভিতরের দৃশ্য, দেখেন অনেক সুন্দর। এটি আগে এরকম ছিল না, অনেক আগে এটার ছাদ ছিল না, শুধু দেওয়ালগুলা ছিল। কখনো এটি মুসলমানদের হাতে ছিল, আবার কখনো ইহুদি খ্রিস্টানদের হাতে ছিল। এখনও এটি ইহুদি খ্রিস্টান এবং মুসলমানদের হাতে মিলিয়ে আছে, কারণ এটা নিয়ে অনেক ঝগড়া ফাসাদ হয়েছে। কখনো মুসলমানদের হাতে ছিল, কখন ইহুদি খ্রিস্টানদের হাতে। সর্বশেষ হযরত সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি আলাই এগারোশো অষ্টআশি সনে এটি মুসলমানদের হাতে সোপর্দ করেন। তখন থেকেই এটি ভাগাভাগি হয়ে আছে, কিছু মুসলমানদের হাতে, কিছু ইহুদি খ্রিস্টানদের হাতে, অর্থাৎ সবাই মিলেমিশেই এটি পরিদর্শন করতেছে এবং পরিচালনা করতেছে। কারণ এটি সারাদিনেই হাজার হাজার মানুষ এটিকে দেখতে আসে, পরিদর্শন করতে আসে। কেউ ভিডিও করে, কেউ ছবি তুলে, এরকমভাবেই সারাদিন চলতেছে। আমরা এখানে অনেকটি বিষয় দেখব। হযরতে ইসহাক আলাইহিস সালামের রওজা মুবারক দেখব এবং হযরত ইবরাহীম আলাইহিস সালামের স্ত্রী হযরত সারা আলাইহিস সালামের রওজা মুবারক দেখব। তারপর আমরা হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা মুবারক দেখব। তাহলে চলুন আমরা এগুলো ধারাবাহিকভাবে দেখি। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে হযরত ইসহাক আলাইহিস সালামের রওজা। এই যে দেখেন, হযরত ইসহাক আলাইহিস সালাতু সাল্লাম উনি একজন নবী ছিলেন। এখন আমরা দেখব হযরত ইবরাহীম আলাইহিস সালামের স্ত্রী হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা মুবারক। দেখেন লেখা আছে মাকামে সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম জাওজি ইবরাহীম, অর্থাৎ ইবরাহীম আলাইহিস সালামের স্ত্রী। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমরা দেখব যে হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা মুবারক। তাহলে চলুন দেখে আসি। এই যে এদিকে গিয়েই হযরত ইবরাহীম আলাইহিস সালামের রওজা মুবারক দেখেন, এই যে লেখা আছে এখানে হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা মুবারক। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।